হাদিসটি হযরত জাবের থেকে বর্ণিত হয়েছে। জাবেরের বউ একদিন জাবেরের কয়, জাবেরে নবীর আমাকে বাড়ির দাওয়াত দিতে পারো না? তো পারি। হুজুরের দরবারে গিয়ে জাবের বলে, ও নবীজি গো, আমার বিবি আপনাকে সিরিয়াসলি ভালোবাসে। এটা মহিলাদের ওয়াজও, একজন মহিলা নবীকে কত ভালোবাসে। নবীজি গো, আমার বিবি আপনাকে সিরিয়াসলি ভালোবাসে, আপনাকে দাওয়াত দিছে। নাই বললেন, যাবে রে, তোমার বিবির গিয়ে কইও আগামীকালই আমি তার দাওয়াত গ্রহণ করলাম। জাবেরের বউ এত খুশি, বকরি জবে করেছে, দুম্বা খাসি ছাগল টাগল যা আছে এগুলি জবে করতেছে নবীর নামে। জাবেরের দুই ছেলে ছিল, বারো বছর চোদ্দ বছর বয়স। নবী বলাইব আমগো বাড়ি আয়, আমরা দুই ভাই নবীর নামে জবে হয়ে যাই। আমি ওই কথাটাই বোঝাবার চেষ্টা করছি, ঈসা যদি মরা মানুষ যেটা করতে পারে, আমাদের নবীও পাহাড়ের উপরে উঠে বড় ভাই ছোট ভাইকে জবে করেছে। এবার ডাকতেছে, ওঠ আমারে জবে কর। আর তো ভাই উঠে না, জবে হয়ে গেছে। এবার পাহাড় থেকে লাফ দিছে, দুই ভাই শেষ হয়ে গেছে। জাবের গেছে নবীর আনতে। জাবিরের বউ ভাবছে এই কথাটা গোপন রাখবো, জাবের কেউ বলতে দিব না রে। জাবির যদি জানে চিল্লাচিল্লি করবে, নবী না খাইয়া চলে যাবে। খেজুর পাতার পাটি দিয়া জাবেরের দুই পোলারে পেঁচাইয়া ঘরের পেছনে সাহিত্য অবস্থায় রেখে দিয়েছে। আর নবী যখন রওনা হয়েছে, আল্লাহ ডাক দেয়, জিবরিল রে, আমার নবী যাচ্ছে জাবেরের বাড়িতে দাওয়াত খাইতে। নবীরে বলে দে কানে কানে, জাবেরের দুইটা ছেলে আছে, এদের কি নিয়ে একসাথে খাবার খাইতে বলবি। নারাই তাকবীর, নারাই তাকবীর। জিবরিল, অসুবিধা কোথায়? আমি তো ওদের বাড়িতেই যাচ্ছি।
এই হাদিসটা বিশুদ্ধ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন এটা বিশুদ্ধ হাজির হাদিস। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ইমাম আজমের চাইতে বড় মোল্লা তো আর তুমিও নয়। নবী গিয়া বসছে বিভিন্ন ধরনের খাবার। যাবে রে, তোমার কি দুইটা পোলা আসেনি? আছে তো। এরা কই? এদের খবর দাও। বিবির ছেলে তো ঠিক কই? নবীরে বলে দাও এরা অনেক দূর চলে গেছে খেলতে, সকাল থেকে প্রচুর খাবার খাচ্ছে, এদের কোনো খিদা টিদা নাই, এরা একটু দূরে চলে গেছে রে, যাবে একটু দূরে আছে তারা। নবীরে বলো বিসমিল্লাহ ধরতে বলো। নবী খাইলেই তো আমি আমি খুশি, খাইতে কও। ভাইরা আমার, এটা বন্ধ করতে বলো। অ্যাডভার্টাইজ দিয়ে জানাজার নামাজ পড়া এটাও তো ইসলামের দৃষ্টিতে ঠিক না। আরে বন্ধ করতে বলো। এভাবে তো আর কথা বলা যাবে না।
মসজিদের মাইকে, মসজিদের মাইকে, মসজিদের মাইকে বল।
হুম, নদীর পার মসজিদের মাইকে যে বলতেছে তারও তো একটু বুদ্ধি শুদ্ধি থাকা উচিত, যে একবার বলে দিলাম যথেষ্ট। লা ইলাহা ইল, একটু থামেন। লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কাটা জোরে মারবেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির পারপাসে একটা কথা আমাদের এলাকায় ছড়িয়ে গেছে, শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা যাবে কিনা? যাবে, তবে শুরু করতে হবে লা ইলাহা লা ইলাহা। কথাটা বোঝাইতে পারলাম? হঠাৎ করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ শুরু করবেন, এটা হয় না। লা ইলাহা লা ইলাহা, মাঝখান দিয়ে যদি শুধু ইল্লাল্লাহ দশ বার বার বলেন কোনো অসুবিধা নাই। ইন্নাল্লাহ আলিমুম বিজাতি সুদূর, আপনি যে ইল্লাল্লাহ বলে কাকে বোঝাচ্ছেন এটা আল্লাহ জানে কি না? জোরে কর। লা ইলাহা লা ইলাহা। একটা ছোট্ট কথা মনে হয়ে গেল, এক মিনিটে বলবো। আমার দিকে নজর করে আছেন সবাই? সবাই? আজকের থেকে চোদ্দ পনেরো বছর আগে আমেরিকার মিশিগানে একটা প্রোগ্রাম ছিল আমার, এবার আমি ওখানে গিয়েছিলাম। মিশিগানে একটা মসজিদ হয়েছে, এট এ টাইম পাঁচ হাজার লোক জামাতে নামাজ পড়তে পারে। আমেরিকাতে যে কত মসজিদ, কত মাদ্রাসা, দিন দিন এহুদি গিলাই, এহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা কালেমা পড়ে মুসলমান হচ্ছে। এটা যদি কন্টিনিউ করে চলতে থাকে, একদিন গোটা আমেরিকা মুসলমানদের হাতে চলে আসবে। নারাই তাকবীর।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।